শত শত বছরের ঐতিহ্যবাহী পেরিহাট, কি নেই এখানে? সস্তা দরে পাওয়া যায় নিত্য প্রয়োজনীয় সব সামগ্রী। আপনিও আসতে পারেন আমাদের পেরিরহাটে। সুপ্রিয় দর্শক, আজ আমরা উপস্থিত আছি বগুড়া জেলার অন্তর্গত পেরিহাটে। এটি বগুড়া জেলার শাহজাহানপুর থানার অন্তর্গত একটি ঐতিহ্য প্রাচীন হাট। আজকে আমরা এই হাট ঘুরে ঘুরে দেখব এবং বাজারের বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানার চেষ্টা করব এবং সেই সঙ্গে আমরা জানব এই হাটের ঐতিহাসিক সব প্রেক্ষাপট এবং এই হাটের সাথে জড়িয়ে থাকা বিভিন্ন রকম ঘটনাবলী। তো আসুন শুরু করা যাক।
এখন কি অবস্থা?
অবস্থা গরম,
গরম আগের চাইতে বেশি গরম নাকি?
আগের চেয়ে একবার বেশি গরম।
ও, তারপরে যে হঠাৎ করে খুব বেশি দাম বাড়ে এরকম হচ্ছে কি?
ওই রকম হয়নি, খালি বাগুনের দামটা বাড়ছে।
আচ্ছা, বিগত সরকার শেখ হাসিনা সরকারের আমলে যে পরিস্থিতি ছিল, এখন কি তার চাইতে ভালো না?
না, একটু কম আছে তার চেয়ে।
আচ্ছা, আপনার জিনিসপাতির দাম দরগুলো যদি একটু বলতেন, কোনটার কত দামে?
আপনার 40 কচুর বই, আর করলে 70।
আচ্ছা আচ্ছা,
বাগুন আজকের বাজারে 80, আজকের বাজারে না বাগুনের বেশি। কাঁচামরিচ 250 পাইকারি, তাকে বেচা হচ্ছে 240।
Thank you.
এই সময় আমরা ক্রেতাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে।
আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা মহিষাবান গোলাবাড়িতে।
আচ্ছা, এই যে বাজারে আপনি আসতেছেন, এখন জিনিসপাতির দাম কি রকম?
এখনো জিনিসপাতির দাম নিয়ন্ত্রণে আসেনি, সবকিছুর দাম তো বেশি দেখতেছি।
আচ্ছা, তারপরও বিগত সরকারের আমলে যেভাবে একটা জিনিসের দাম হঠাৎ করে বেড়ে যেত, এখন কি সহনশীল পর্যায়ে আছে না?
হ্যাঁ, এখন অনেকটাই ক্রেতাদের সহনশীল পর্যায়ে আসছে আর কি। কিন্তু বাজার মনিটরিং করে আমার মনে হয় যা আর একটু ইয়ে হবে আর কি।
মানে আমাদের এই বর্তমান সরকারের কাছে আপনার দাবি দাওয়াগুলো যদি একটু বলতেন।
আমার দাবি বলতে আমি জনসাধারণের স্বার্থে বলতেছি, মানে বর্তমান ক্রেতারা যাতে সন্তুষ্ট থাকে এই বিষয় বিবেচনা করে বাজার মনিটরিং করে যাতে দ্রব্য মূল্য যেটা আছে ওটা একটু নিয়ন্ত্রণে আসে আর কি।
এখানে আপনি পাচ্ছেন অল্প দামের মশলা, খোলা তেল, একেবারে সস্তায় তেল। এছাড়া আপনি পাচ্ছেন গোস্ত, মুরগির গোস্ত, গরুর গোস্ত, এছাড়া খাসির গোস্ত। গরুর গোস্তর দাম এখানে সব সময় কিছুটা কম থাকে, বর্তমানে 650 টাকা কেজি। এবং এখানে বড় মাছ, ছোট মাছ, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। এখানে থেকে আপনি সস্তা দরে অনেক মাছ কিনতে পারবেন। এখানে রয়েছে বিভিন্ন ধরনের মিষ্টান্ন, আছে মাখামাখি, ঝালমুড়ি, এছাড়া আছে বুট, আছে বাদাম এবং আরও বিভিন্ন ধরনের গরম খাবার।
দই কত করে?
দই ছোট 120 টাকা।
এরা কি দাম কম ছিল না বাড়ছিল?
না, দাম একটু বাড়ছে, গত সপ্তাহে 100 টাকা বিক্রি করছি। দুধের রেট একটু বেশি তো, এই জন্য আর কি।
তারপর তো হঠাৎ করে যে দাম বাড়তো সেটা তো হচ্ছে না।
না, ওই তো আপনার গত সপ্তাহে একটু কম ছিল রেট, দুধের রেট কম ছিল, এই জন্য কম ছিল। এখন একটু বেশি, বেশি মানে ওই 10 টাকা আর কি বেশি।
চিনির দাম এখন কি অবস্থা?
চিনি আপনার ওই তো 130-35 টাকা নিচ্ছে।
আগে কত ছিল?
আগে ছিল আপনার ওই তো আপনার এরকমই ছিল, 30-35 ছিল।
মানে খুব আহামরি বাড়ে না বা কমেনি?
10 টাকা কম বেশি হচ্ছে আর কি। হ্যাঁ,
আর দুধ কি আপনার বাসা থেকে দেন নাকি
না না, বাজারে থেকে কেনা হয়।
নিজে বানান দই?
হ্যাঁ, নিজেই বানাই।
কোন জায়গার দই এগুলো?
এটা হাঁসখালির দই।
বিখ্যাত হাঁসখালির দই।
এখানে আছে বনরুটি, শুকনো বিস্কিট এবং এই ধরনের আরও অনেক শুকনো খাবার। হতদরিদ্র মানুষরা বিভিন্ন ধরনের চিকিৎসা সেবাও পেয়ে থাকেন। এই হাটে আছে ঐতিহ্যবাহী কবিরাজি চিকিৎসা।
আপনার এই সালসার নাম কি?
বৃক্ষমূল।
বৃক্ষমূল। এটা কোন কোম্পানির?
এটা এই লক্ষ্মীকোড়া থেকে তৈরি হয়।
এটা কি হচ্ছে সাফি সালসা?
হ্যাঁ, ওই গ্রুপ সাবি সালসার গ্রুপ একই
আপনার এখানে কি কি ঔষধ আছে, মানে এর কাজগুলো কি কি,
খালি এই সালসাই। এটা গ্যাসের জন্য, আমের জন্য, বাতের জন্য এগুলোর কাজ করে।
বেচা বিক্রি কিরকম?
বেচা নাই তো, 3 ফাইল বেচছি মাত্র।
হ্যাঁ, এটা কত করে? এটা 120 টাকা।
এটা 120 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
বেচা নেই, ব্যবসা নেই।
আমার পিছনে এই মুহূর্তে যে ঐতিহ্য প্রাচীন বট গাছটি দেখতে পাচ্ছেন, এটির বয়স আসলে কত কেউ বলতে পারে না, তবে এটি 200 বা 250 বছরেরও পুরনো হতে পারে। এই বট গাছগুলো এত বেশি পুরনো যে আসলে কোনো অথেন্টিক তথ্য দেওয়া যায় না। তারপরও আমরা যত সম্ভব আপনাদেরকে এই বট গাছটি দেখানোর চেষ্টা করেছি। এই হাটে এরকম আরও কয়েকটি বট গাছ আছে এবং প্রাচীন আরও কিছু গাছ আছে। এই গাছগুলোকে ঘিরে কিন্তু অনেক অলৌকিক ঘটনাও আছে, সেগুলো আমরা অন্য কোনো দিন জানবো ইনশাল্লাহ। ছাগল ভেড়া বিক্রি হচ্ছে। এই মুহূর্তে আমরা কথা বলছি হাটের একজন ক্রেতার সাথে। বর্তমানে হাটের যে দাম দর, হ্যাঁ, জিনিসপাতির যে দাম, এটা কেমন যাচ্ছে?
স্বাভাবিক।
স্বাভাবিক, আগের মতো স্বাভাবিক।
হ্যাঁ, আগের মতো স্বাভাবিক।
মানে এটা যে খুব বেশি হচ্ছে বা কম হচ্ছে এরকম না?
না না না,
আচ্ছা, এই যে গরু বাছুর বা বকরি ছাগল এগুলোর দাম কেমন যাচ্ছে?
তুলনামূলক কম।
তুলনামূলক কম। তার মানে অতীত সরকারের, মানে শেখ হাসিনা সরকারের চাইতে এখন বর্তমান পরিস্থিতি ভালো।
বাজার, বকরির বাজার কম আছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।